আসসালামু আলাইকুম। আজকে 2-3 দিন যাবত ভাবতেছিলাম যে মুরগিগুলোর জন্য একটা স্থায়ীভাবে একটা জায়গা বানিয়ে দিব, যাতে ওরা ওখানে ডিম পাড়তে পারে। এর মধ্যে আমার কবুতরগুলি নিয়ে একটু চিন্তায় আছে। কবুতরের বাচ্চা একটা একটু অসুস্থ ছিল, একটা মারা গেছিল। এখন ওদের কি অবস্থা আছে আমি দেখতেও পারতেছি না, আসতেও পারতেছি না। যাই হোক, আজকে দুপুরে বাসা চলে আসলাম। বাসা চলে এসে তারপরে চলে আসলাম। প্রথমে এসে আমার পাখিগুলো দেখলাম, পাখিগুলোর কী অবস্থা। আলহামদুলিল্লাহ পাখিটা ভালো আছে। এরপরে দেখি যে ওমানি কতগুলি ছাগল ছাড়ে দিছে রাস্তার মধ্যে। এগুলো আসলে ছাগল না, এগুলোর আমরা বাংলাদেশে এগুলোর গারল বলে, কিন্তু এখানে গানাম বলে। তারপর আমি চলে আসলাম কবুতর ঘরে। এসে দেখতেছিলাম যে একটা মুরগি বসে আছে ডিম পাড়ার জন্য, আর একটা ওকে বসে বসে পাহারা দিচ্ছে। তো ওদেরকে আমি ওখান থেকে তাড়াই দিচ্ছি। তাড়াই দেওয়ার পরে আমি দেখতেছি যে একটা কবুতর মুরগি ডিমের উপরে আছে, বসে আছে, আর একটা ওর বাচ্চা ওই পাশে, ও এখানে এসে বসে আছে। তখন দেখলাম যে আমার লাল জোড়া কবুতরটার বাচ্চাটা আলহামদুলিল্লাহ ঠিক আছে, উপরে সাদা জোড়া ও ঠিক আছে। এগুলো দেখে আমি বেরিয়ে চলে আসছি। আসে দেখতেছি যে এখানে মুরগি একটা বসে আছে এখানে ডিম পাড়ার জন্য। মানে ওদেরকে আমি যেখানে জায়গা করে দিই ওরা ওখানে ডিম পাড়ে না, ওরা এখানে ওখানে চিপে চাপা ডিম পাড়ে। ডিম আমি ঠিক মতো পাই না। কারণ আলহামদুলিল্লাহ আমার 6টা মুরগির মধ্যে মোটামুটি 4টা মুরগি ডিম পাড়ার উপযুক্ত হয়েছে, কিন্তু ওরা সবাই ডিম পাড়তেছে আমি বুঝতে পারতেছি, কিন্তু ডিম কোথায় পাড়তেছে ওটা আমি পাইতেছি না। এরপর আমি এগুলো পরিষ্কার করা শুরু করলাম। আজকে ওদেরকে এখানে একটা জায়গা করে দিব। এখানে কিছু ফ্লাইবোর্ড ছিল, কিছু টিন ছিল, কিছু কাঠ ছিল, এগুলো পরিষ্কার করে এখানে একটা বাক্স বসাই দিছি। বসা দেওয়ার পর ওটার মধ্যে কার্টন দিতে হবে। তো আমার কাছে কার্টন আছে, আমি যে দোকানে যেসব কার্টন হয় এগুলো এক জায়গায় জমায় রাখি, এগুলো বিক্রি করে এগুলো টাকা দিয়ে কিন্তু আমি মুরগিগুলো কিনছিলাম। মানে এই কার্টনগুলো বিক্রি করে আমি মাঝে মাঝে মুরগি কিনি, ফাঁকি কিনি, এই কার্টনগুলো বিক্রি করে। যাই হোক, তো এখান থেকে কার্টন এগুলো নিয়ে আসলাম। কার্টন এগুলো নিয়ে আসি ওটার মধ্যে কার্টন এগুলো দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে মানে সুন্দরভাবে বসতে পারে মুরগিগুলি। এরপরে ওখানে দেওয়ার মতো কিছুই ছিল না, মানে ঘাস টাস কিছু ছিল না। তো আমার একটা পুরান গেঞ্জি ছিল, গেঞ্জিটা এনে তারপর আমি ওখানে দিয়ে এটাকে মানে ঢাকি রাখার চেষ্টা করতেছি। তার কারণ হচ্ছে এটা খোলামেলা থাকলে এখানে মুরগি বসবে না, আর ওমানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ পড়ে। যখন এটার উপরে রোদ পড়বে তখন মুরগিগুলি এখানে আর থাকতে পারবে না, ডিমও পাড়তে পারবে না। তো এটা গোড়া দিয়ে এখানে কিছু বাঙ্গারে ছিল, কিছু কাঠ ছিল, কাঠগুলো রেখে কিছু বাঙ্গারে ছিল, ওগুলো নিয়ে আমার বস্তা যেটা আছে যেটার মধ্যে আমি বাঙ্গারিগুলি জমাই ওইটার মধ্যে নিয়ে এটা রাখার চেষ্টা করতেছি। তার কারণ হচ্ছে যে এগুলি রেখে এগুলি বিক্রি করে আমি মাঝে মাঝে কবুতরে খাবার আনি, অথবা মাঝে মাঝে আমার কিছু কাজে, পার্সোনাল কাজে এই টাকাগুলো খরচ করি। যাই হোক, তারপরে দিয়ে আমি এগুলো কামগুলো শেষ করার পরে ওমানি হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলতেছে একটু দোকানে আসো। তো দোকানে যাওয়ার পরেও আমাকে পাসপোর্ট দিয়ে দিলে, ও বললো যে তোমার পাসপোর্ট এটা রাখো এখন, কালকে এসে আমি তোমাকে নিয়ে যাবো ভিসা লাগানোর জন্য। তার কারণ হচ্ছে যে আমার ভিসা শেষ হয়ে গেছে, এখন ভিসা লাগাইতে হবে।